একটা শহর যেখানে সময় থেমে গেছে, যেখানে মানুষ ঘুম থেকে উঠতে পারেনি, আগুনে নয় ছায়ে ঢাকা পড়ে গেছে একটা পুরো সভ্যতা এবং নগর। আজ জানবো এমন এক শহরের গল্প যার প্রতিটি দেওয়ালে ইতিহাসের চিৎকার হয়ে আছে।
মিনহাজ, আমি পৃথিবীর বিভিন্ন রহস্যময় স্থান, রহস্যময় নগর এবং রহস্যময় অজানা ইতিহাস নিয়ে সংক্ষেপে ব্যাখ্যা করি। ঠিক তেমনই আজকের ভিডিওতে থাকছে এমনই এক রহস্যময় নগর নিয়ে যেটা এক রাতে আগুনের ছাইয়ে পরিণত হয়েছিল। প্রকৃতির অভিশাপ নাকি সৃষ্টিকর্তার গজব নাকি সাধারণ কোনো বিষয়, এই সব বিষয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো শুরু করা যাক এবং দেখা যাক কি হয়েছিল সেই নগরের সাথে। আর হ্যাঁ, এমন রহস্যময় ভিডিও পেতে এবং রহস্য সম্পর্কে জানতে হিস্ট্রি বাই মিনহাজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
পম্পেই নগরী। পম্পেই ইতালির নেপলসের কাছে অবস্থিত প্রাচীন এক রোমান নগরী। খ্রিস্টপূর্ব শতাব্দীতে গড়ে উঠেছিল এই শহর, যেখানে ছিল রাজপ্রাসাদ, মন্দির, থিয়েটার, গোপন প্রেম এবং অন্ধকার রহস্য। কিন্তু উনআশি খ্রিস্টাব্দে এক ভয়ঙ্কর সকাল শহরটাকে ইতিহাস বানিয়ে দেয়। পম্পেই ছিল রোমান সাম্রাজ্যের এক ধনী ও আধুনিক নগরী। ছিল চলাচলের পাকা রাস্তা, পাবলিক বাথ, থিয়েটার এবং বাজার। এখানকার মানুষদের জীবনযাপন ছিল অনেক বিলাসবহুল। খাবার, পোশাক, শিল্প সব কিছুতেই তারা ছিল অনেক এগিয়ে। কিন্তু এ আনন্দময় শহরটি একদিন হয়ে ওঠে মৃত্যুর শহরে। উনআশি খ্রিস্টাব্দে ভেসুভিয়াস নামক এক ভয়ঙ্কর আগ্নেয়গিরি হঠাৎ জেগে ওঠে। আগুন, ছাই, গ্যাস আর লাভার প্রবাহে মুহূর্তে ঢেকে যায় পুরো পম্পেই নগরী। কেউ পালাতে পারেনি, কেউ দৌড়াতে চেয়েছিল, কেউ খাবার খাচ্ছিল, কেউ বিছানায় শুয়েছিল। তারা সবাই ছাইয়ের নিচে পাথরের মূর্তি হয়ে যায়। সবচেয়ে বিস্ময়কর বিষয়, প্রায় সতেরোশো বছর পর যখন এই শহর আবিষ্কৃত হয় তখন দেখা যায় ঘর, আসবাবপত্র, খাবার, এমনকি মানুষগুলো পর্যন্ত ঠিক যেভাবে মারা গিয়েছিল ঠিক সেভাবেই রয়েছে, যেন সময় থেমে গেছে। এটা যেন একটা বাস্তব টাইম ক্যাপসুল ছিল। পম্পেয়ের শহরের দেওয়ালে পাওয়া গেছে প্রেমের কবিতা, চিত্রকর্ম, এমনকি কিছু গোপন রহস্যময় সংকেত, যা হয়তো তখনকার সমাজকে ব্যাখ্যা করে। এখানে পাওয়া গেছে মূর্তি, প্রত্নতাত্ত্বিক নিদর্শন, এমনকি প্রেমিক যুগলের দেহ, যারা একে অপরকে জড়িয়ে রেখেছিল মৃত্যুর আগ পর্যন্ত।
অনেক গবেষক বলেন এটা ছিল প্রকৃতির প্রতিশোধ, আবার অনেকে বলেন পম্পেই ছিল এক পাপময় শহর যার পরিণতি ছিল নিশ্চিত ধ্বংস। কিন্তু ইতিহাসবিদরা বলেন পম্পেই আমাদের শিখিয়েছে জীবন কতটা অনিশ্চিত আর প্রকৃতির শক্তি কতটা ভয়ঙ্কর। আপনি কি মনে করেন পম্পেই ছিল প্রকৃতির শাস্তি, নাকি সৃষ্টিকর্তার গজব, নাকি একটি নিছক দুর্ঘটনা? নিচে কমেন্টে জানাবেন। আর আপনি যদি এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই লিখে জানাবেন আপনি কোন শহর থেকে ভিডিওটি দেখছেন। পরবর্তী ভিডিওতে আমরা জানব রহস্যময় মাচু পিচু নিয়ে, যেটি পাহাড়ের চূড়ায় লুকানো এক প্রাচীন শহর। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং এরকম রহস্যময় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।